সুপ্রিয় দর্শক, শুরু করতে যাচ্ছি। বাংলাদেশের মানুষ সাধারণত কিন্তু পায়ুপথের অনেক জটিলতায় ভুগে থাকেন, কিন্তু আমরা কিন্তু আসলে জানি না যে কোথায় কখন কি চিকিৎসাটা নিতে হবে। ঠিকই ধরেছেন দর্শক, আমরা আজকে শুরু করতে যাচ্ছি doctor Erfan colorectal centre take care, এবং আজকে আমাদের সাথে অতিথি হিসেবে যুক্ত রয়েছেন বাংলাদেশের প্রখ্যাত colorectal surgeon doctor SMA Erfan. এবং দর্শক, আপনাদের উদ্দেশ্যে আমি বলে রাখছি, কিন্তু আজকে কিন্তু আমাদের আলোচনার খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় পায়ুপথের একটা জটিল রোগ যার নাম হচ্ছে anal stenosis. হ্যাঁ, ঠিকই ধরেছেন, আমরা আজকে আলোচনা করবো anal stenosis ও এর আধুনিক চিকিৎসা নিয়ে। কারণ আমরা অনেক সময় কিন্তু জানি না কখন কোন রোগের জন্য, বিশেষ করে পায়ুপথের জটিলতা রোগের জন্য কার কাছে যেতে হবে এবং কি ধরনের পরামর্শ গ্রহণ করতে হবে। দর্শক, অনুষ্ঠান শুরু করার আগে আমি আপনাদেরকে বলে নিচ্ছি, যারা সাধারণত আপনারা পাইলসে ভুগছেন বা হচ্ছে আপনার বিভিন্ন ধরনের ফিস্টুলা জনিত রোগে ভুগছেন বা অ্যানাল ফিসার ভুগছেন অথবা anal stenosis জনিত রোগে ভুগছেন বা বিভিন্ন ধরনের জটিলতায় ভুগছেন এবং সেটা হচ্ছে পায়ুপথের বা মলদ্বারের, আপনারা যারা গ্রামাঞ্চলে বলে থাকেন সেই ধরনের সমস্যার জন্য আপনারা প্লিজ আপনারা হচ্ছে স্ক্রলের দেখানো নাম্বারে সঠিক চিকিৎসকের সঠিক পরামর্শের জন্য অবশ্যই যোগাযোগ করবেন। আজকে কিন্তু আমাদের খুব গুরুত্বপূর্ণ একটা আলোচনা আমরা শুরু করতে যাচ্ছি, সেটার নাম হচ্ছে anal stenosis. অনেক সময় কিন্তু হচ্ছে আমাদের বিশেষ করে গ্রামাঞ্চলের মানুষের, বাংলাদেশের মানুষজন জানে না যে অ্যানাল স্টেনোসিসটা কি। তো যদি হচ্ছে আপনার মাধ্যমে আজকে আমরা এটা জেনে নিই।
গ্রামের মানুষ না, সাধারণ মানুষেরই আসলে anal stenosis কি জানার কথা না। আমাদের দেশের মানুষ সাধারণত পায়ুপথের রোগ বলতে পাইলসকেই বুঝে, কিন্তু পায়ুপথে আপনার আরো অনেক ধরনের রোগ হয়, তার মধ্যে একটি জটিল বা রোগ হচ্ছে এই anal stenosis. অ্যানাল স্টেনোসিসটা কি? প্রথমে বলে রাখি যে পায়ুপথটা হচ্ছে একটি, আমি বলি যে একটি কম্পিউটারাইজড একটি দরজা, যেটি সবসময় সাধারণ অবস্থায় বন্ধ থাকে। তারপর যখন পায়ুপথের উপরে যে রেকটাম বা মলাশয় আছে সেখানে মলটা জমে, তারপর এক সময় যখন একটা নির্দিষ্ট পরিমাণ মল তৈরি হয় তখন সেখান থেকে একটা সিগন্যাল ব্রেনে যায়, তখন আমাদের মধ্যে মল ত্যাগের আর্জ যেটা সেটা তৈরি হয়। তখন আমরা যখন একটা প্রপার এনভায়রনমেন্টে যাই তখন এই মলদ্বার বন্ধ মলটা খোলে, ওপেন হয়, তখন ওখানে একটা মেকানিজম ব্রেন থেকে সিগন্যাল গিয়ে মাসেল, যে অ্যাবডোমিনাল মাসেলস, রেক্টাল মাসেলসগুলো প্রেশার তৈরি করে, তৈরি করার পর মল ত্যাগের যে প্রক্রিয়া সেটা সম্পন্ন হয়। anal stenosis হচ্ছে যে এই যে পায়ুপথটা আছে সে পায়ুপথটা সরু হয়ে যাওয়া, এটি সরু শক্ত হয়ে যায়, যার ফলে মলটা যথাযথভাবে মলদ্বারটা ওপেন হয় না যখন রোগী মল ত্যাগ করতে যান, যার ফলে নানা রকম সমস্যাটা তৈরি হয়। এখন প্রথম কথা হচ্ছে যে কখন কাদের এটা হয় এবং তার লক্ষণগুলো কি।
এটি জন্মগতভাবে হতে পারে, অনেকের জন্ম থেকেই টয়লেটের রাস্তা সরু থাকতে পারে। রোগী বুঝতে পারেন এর লক্ষণগুলো হচ্ছে যে টয়লেট সাধারণত স্বাভাবিকভাবে আসে না, তাকে অনেক প্রেশার দিয়ে টয়লেট করতে হয়, মলটা চিকন হয়ে বের হয়, শক্ত হলে সহজে বের হয় না, নরম করে তিনি নানা রকম ওষুধপত্র খান, অথবা এমনিতেই অনেকে নরম থাকে, চিকন হয়ে বের হয়। চিকন হয়ে যখন বের হয় অধিকাংশ ক্ষেত্রে টয়লেটটা ক্লিয়ার হয় না। যখন ক্লিয়ার হয় না তখন এটা পেটের ভিতর জমে তিনাকে বারবার টয়লেটে যেতে হয়, অর্থাৎ একটু করলো, করার পর দেখা গেলো যে আর হচ্ছে না, তখন উঠে এসে আবার বা অনেকক্ষণ ধরে টয়লেটে বসে থেকে একটু একটু করে আস্তে আস্তে তার মলত্যাগটা করতে হয়। এই যে দীর্ঘক্ষণ মলত্যাগ করার কারণে বা দীর্ঘক্ষণ স্ট্রেন করার কারণে, চাপ তৈরি করার কারণে পেটের মধ্যে নানা রকম সমস্যা তৈরি হয়। কখনো কখনো, বাট এটা রেয়ার, যে পায়খানার রাস্তাটা ছিঁড়ে যায়। ছিঁড়ে গেলে সেটা কিন্তু অ্যানাল স্টেনোসিস না, এটা অ্যানাল ফিসার। ছিঁড়ে যায় কখনো কখনো, বা মলদ্বারে ব্যথা হয়, সাধারণত ব্যথা হয় না কিন্তু মলটা আসে না, তিনি দীর্ঘক্ষণ বসে থাকেন বা শক্ত হলে তো আসেই না, অনেক সময় একদম আটকে যায়, তখন ডাক্তারের শরণাপন্ন করতে হয় বা এনেমা দিয়ে বা পায়ুপথে যে সাপোজিটরি দিয়ে টয়লেট করাতে হয়। এই জাতীয় লক্ষণগুলো হয়। যখন এরকম টয়লেট হয় না, অনেকের পেটের সমস্যা তৈরি হয়, যে পেটটা ফেপে থাকে, গ্যাস তৈরি হয়, খেতে পারে না, বিশেষ করে কিছু কিছু খাবার খেলে পায়খানাটা শক্ত হয়ে যায় বা নরম হয়ে যায়। আবার অনেক সময় ক্ষুধামন্দা তৈরি হয়। আমাদের গ্যাস্ট্রোএন্টারোলজির ডাক্তার যারা, তাদের কাছে স্বাভাবিকভাবে পেটের সমস্যা যখন হয় রুগীরা তো গ্যাস্ট্রোএন্টারোলজিস্টের কাছেই যান, তো গেলে তারা দেখে টেখে বলেন যে আপনার আইবিএস হয়েছে। হ্যাঁ, তো আইবিএস আসলে ইরিটেবল বাউল সিনড্রোম একটা লক্ষণ, কিন্তু রোগটা এখানে পায়ুপথের। এই রোগটাকে আমরা বলছি anal stenosis.
আসলে অ্যানাল স্টেনোসিসের বর্তমানে আধুনিক সময়ে কি কি ধরনের চিকিৎসা রয়েছে?
তো এই রোগের চিকিৎসা প্রথম কথা হচ্ছে ডায়াগনোসিসটা প্রপারলি করতে হবে। ডায়াগনোসিস প্রপারলি করার জন্য যে প্রধান যে ইয়েটা হচ্ছে যে হিস্ট্রিটা, নাম্বার 2 হচ্ছে যে চিকিৎসক তার ক্লিনিক্যাল I দিয়ে, অর্থাৎ তার চোখ এবং হাত বা ব্রেন দিয়ে বুঝবেন যে রোগীর পায়ুপথটা শুরু হয়ে গেছে। অধিকাংশ ক্ষেত্রে রোগী কিন্তু নিজেই বলতে পারে যে আমার মনে হচ্ছে যে আমার পায়ুপথটা শুরু হয়ে গেছে। তো যখন এরকম শুরু হয়ে যায়, তো আধুনিক তেমন কোনো পরীক্ষা নাই, তবে একটা পরীক্ষা করা যেতে পারে, এটাকে আমরা বলি অ্যানাল ম্যানোমেট্রি, অর্থাৎ ওখানকার চাপটা দেখা। হ্যাঁ, এমনি চোখ দিয়ে যদি আমরা ইন্সপেকশনে বুঝি তখন বোঝা যায়, বা আমরা যদি ডিজিটাল এক্সামিনেশন করি তখন বোঝা যায় যে এটা অনেক ন্যারো হয়ে গেছে। বড় করার অনেকগুলো প্রক্রিয়া আছে, এটা ডিপেন্ড করবে পায়ুপথটার সিচুয়েশন কি অবস্থা, এটা কতটুকু ছোট হয়েছে, এর মিউকোজা কি অবস্থায় আছে। এর মধ্যে আমরা এখন যেগুলো করছি, খুব চমৎকার কিছু চিকিৎসা করছি, আধুনিক চিকিৎসা যেগুলো আগে করা হতো না। এর মধ্যে একটি হচ্ছে লেজার চিকিৎসা। এইটা যদি খুব বেশি সিভিয়ার স্টেনোসিস না থাকে, অর্থাৎ স্টেনোসিসটা আপনার মাইল্ড টু মডারেট হয়, তাহলে লেজারের মাধ্যমে আমরা এর সাইজটাকে বড় করে দিতে পারি। এক্ষেত্রে আমরা যেটা করি, আমরা ধরেন অ্যানাল যে ইন্টারনাল অ্যানাল স্ফিংটারটা আছে, এখানে লেজার প্রয়োগ করি। লেজার প্রয়োগ করলে স্ফিংটারটা ডিস্টার্ব হয়ে যায়, এটা সেপারেট হয়ে যায়। তখন যে এটাই যে চেপে রেখেছিল সেটা ছেড়ে দিয়ে পায়ুপথটা আস্তে আস্তে বড় হয়ে যায়। তখন আমরা একটা ম্যানুয়াল ডাইলেটেশনের মাধ্যমে যে মিউকোজা আছে সেটাকে বড় করে দিতে পারি, দিলে স্বাভাবিক একটা পর্যায়ে চলে যেতে পারে। দ্বিতীয় যে বিষয়টা এখানে, সেটা হচ্ছে যদি মিউকোজাও খুব কম থাকে এবং খুব বেশি সিভিয়ার স্টেনোসিস হয়, তাহলে এখানে কি করতে হবে? সেখানে যেটাকে আমরা করি, সেটাকে আমরা এই অপারেশনটার নাম হচ্ছে অ্যানোপ্লাস্টি, অর্থাৎ একটা প্লাস্টিক সার্জারি। আমরা যে প্লাস্টিক সার্জারি নামে যে শব্দটা প্রচলিত আছে যে মুখে বা অন্য জায়গায়, সেরকম একটা প্লাস্টিক সার্জারি আমাদেরকে পায়ুপথে করতে হয়। এটার নাম হচ্ছে অ্যানোপ্লাস্টি। এটাতে সাধারণত আমরা বাইরে থেকে প্রথমে কাজ হবে যে সেই পায়ুপথটাকে আমরা নর্মালি কেটে বড় করব। বড় করার পর সেখানে স্বাভাবিকভাবেই ইন্টারনাল স্ফিংটারকে আমরা কাটবো, মিউকোজাটাকে কাটবো। মিউকোজা কাটার পর সেখানে একটা বড় ডিফেক্ট তৈরি হবে, ক্ষত তৈরি হবে, মানে মিউকোজাল তো নাই বেশি। তখন সেটা আমরা বাইরে থেকে এনে সেখানে কাভার করতে হবে। এখানে আমরা অ্যানোডার্ম মানে পায়ুপথের আশেপাশে যে চামড়া আছে সেটা অ্যাডভান্সমেন্ট ফ্ল্যাপ বা বিভিন্ন প্রক্রিয়ায় ভিতরে নিয়ে গিয়ে সেটা তৈরি করতে পারি, অথবা ভিতর থেকে যে মিউকোজা আছে সে মিউকোজাটাকে এনে সেই রাস্তাটা তৈরি করতে পারে। খুব সহজ ভাষায় পায়ুপথটাকে এখানে তৈরি করতে হবে, অর্থাৎ এই জিনিসটাকে তৈরি করে দিতে হবে, যেটা ছোট হয়ে গেছে এখন আপনি বড় করে এটা তৈরি করে দিতে হবে। এটা একটা প্লাস্টিক সার্জিক্যাল বিষয়, একটা জটিল, বেশ জটিল বিষয়। প্রাথমিক পর্যায়ে রুগীরা যদি আসেন তাহলে আমরা কোনো কাটাছিড়া ছাড়া, লেজারে কিন্তু কোনো কাটাছিড়া, ক্ষত, সেলাই কোনো কিছুই নাই, এটা করে দিতে পারি। আর যখন এটা সিভিয়ার পর্যায়ে চলে যায় তখন আমরা এই অ্যানোপ্লাস্টি করতে হয়। আমি এই 2 বছরের বাচ্চা থেকে শুরু করে ধরেন 80-90 বছরের বৃদ্ধ পর্যন্ত এই অ্যানাল স্টেনোসিসের চিকিৎসা করেছি।